পুরো ফাটিয়ে খেয়ে নেবে। কি দেখতে পাচ্ছ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছ আপনাদের সামনে এখানে একটা দেখতে পাচ্ছ নারকেল আছে। নারকেলটা ছাড়িয়ে মোটামুটি দাঁত দিয়ে ছাড়িয়ে খেতে পারবে। তা ক মিনিট?
দু মিনিটের মধ্যে, দু মিনিটের মধ্যে।
তোমার নাম কি?
পঞ্চাশ হালদা।
পরিতোষ হালদার। তাহলে দু মিনিটের মধ্যে তুমি ছাড়িয়ে খেতে পারবে, তাই তো? দেখতে পাচ্ছ দর্শক, দাঁত দিয়ে নারকেল ছাড়াচ্ছে। দু মিনিটের মধ্যে নারকেল ছাড়িয়ে ও খেয়ে নেবে, আপনারা দেখতে পাচ্ছ। এটা অসম্ভব ব্যাপার যে দাঁত দিয়ে নারকেল ছাড়ানো, এটা অসম্ভব ব্যাপার। তা দু মিনিটের মধ্যে নাকি নারকেল ছাড়িয়ে পুরো ফাটিয়ে খেয়ে নেবে। কি দেখতে পাচ্ছ কিরম দর্শক নারকেল ছাড়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখো পুরো ছালটা ছাড়িয়ে দিল, এবারে নারকেলের শুধু অংশটা বাকি আছে, এটা ছাড়িয়ে দেবে।
এই দেখুন নারকেল ছাড়ানো হয়ে গেল,
এই নারকেল ছাড়ানো হয়ে গেল।
এই ফাটানো হবে এবারে।
দেখো দু মিনিটে দু মিনিটটাই লাগে না, দু মিনিটের মধ্যে নারকেল ছাড়িয়ে ফেলেছে, ছাড়িয়ে ফেলে খেয়ে নিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছ। আপনি কি এটা রোজ করেন?
এটা আমার প্র্যাকটিস আছে।
প্র্যাকটিস আছে?
হুম,
মানে তুমি একসঙ্গে কটা নারকেল দাঁত দিয়ে ছাড়াতে পারবে পাঁচ মিনিটের মধ্যে?
পাঁচ মিনিটের মধ্যে পাঁচটা করে দেবো।
পাঁচ মিনিটের মধ্যে পাঁচটা তৈরি করে দেবে। দর্শক দেখতে পাচ্ছ যে কিভাবে দাঁত দিয়ে নারকেল ছাড়ালো, নারকেল ছাড়িয়ে ফাটিয়ে নারকেল খাওয়া শুরু করছে, দেখতে পাচ্ছ। তা তোমার নামটা কি বললেন?
পরিতোষ হালদার,
পরিতোষ হালদার। বাড়ি?
বাড়ির নীলকণ্ঠ মোড় মসজিদ বাড়ি।
বাড়ি নীলকণ্ঠ মোড় মসজিদ বাড়ি। অবশ্যই দর্শকরা তোমরা কমেন্ট করে জানাবেন যে তোমরা এরকম নারকেল ছাড়ানো দাঁত দিয়ে যে খাওয়াটা, এটা যে কত কঠিন ব্যাপার, সেটা তোমরা অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দেবেন। দেখতে ভালো কীভাবে নারকেল দাঁত দিয়ে ছাড়িয়ে ফাটিয়ে নারকেলটা খেয়ে নিচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিন। দেখতে পেলেন এখানে সব ছাল পড়ে আছে, সব নারকেলের ছাল পড়ে আছে। নারকেলটা দেখো, নারকেলটা পুরো নিড়ান নিড়ান নারকেল একদম পুরো খেয়ে নিচ্ছে আবার দাঁত দিয়ে, দেখতে পাচ্ছ।
খাওয়া হচ্ছে।
অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। সবাইকে অনেক অশেষ অশেষ অনেক ধন্যবাদ।